MATH WITH SUMITA আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.4 থেকে 3 দাগের কয়েকটি অঙ্ক। 3 দাগের 1 নম্বর অঙ্কে বলছে, সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্যের থেকে 2 সেন্টিমিটার কম হয়, তবে সাথীর আঁকা সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হিসাব করো। এখানে অতিভুজের দৈর্ঘ্যটা ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের উপর ভিত্তি করে নির্ণয় করতে হবে, তাই এখানে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যটা আগে ধরে নিতে হবে। ধরি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য x centimetre, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত দেয়া আছে? অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে কি এই ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তাহলে 2 গুণ মানে 2 গুণ এক্স প্লাস 6 সেন্টিমিটার। আর যে তৃতীয় বাহুর দৈর্ঘ্যটা কত দেওয়া আছে? অতিভুজের দৈর্ঘ্যের থেকে 2 সেন্টিমিটার কম, তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য যে অতিভুজের যে দৈর্ঘ্য দেওয়া আছে 2x plus 6 centimetre, তার থেকে 2 সেন্টিমিটার কম করে দিলে হয়ে যাবে। এটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য, তাহলে সমকোণী ত্রিভুজের বাহু তিনটির মধ্যে কি সম্পর্ক আছে আমরা জানি। আমরা কি জানি? অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজের মানটাই বলা আছে যে এটা অতিভুজ, কিন্তু লম্ব আর ভূমি আলাদা করে বলা নেই, তাই আমরা যেখানে যে বাহু দুটি আছে বাহু যোগ বাহু করে দেব, বাহু স্কয়ার যোগ বাহু স্কয়ার। তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? বা 2x plus 6 তার হোল স্কয়ার ইকুয়াল টু লম্ব আর ভূমি দেওয়া আছে যে, আর এখানে যে মান দুটো দেওয়া আছে লম্ব ভূমির জায়গায় সেই মান দুটো বসিয়ে দিই, এক্স স্কয়ার প্লাস এখানে কত হবে 2x plus 6 minus 2 তার হোল স্কয়ার। বা এখানে এই বর্গসূত্রটা ভাঙলে কি পাবো আমরা? 4x square plus 24x plus 36।
আর এখান থেকে পাবো এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেটের মধ্যে হবে 2x plus 4 তার হোল স্কোয়ার, বা 4x square plus 24x plus 36 equal to x square plus এখান থেকে পাবো 4x square plus এখান থেকে 16x plus 16, বা এখান থেকে 4x square 4x square কাটা, তাহলে কি পাবো x square plus 16x plus 16 equal to এই যে 24, এখানে সাইড চেঞ্জ করে লিখে নিলাম, তাহলে হবে এখানে কত হবে 24x plus 36 বা x square plus 16x plus 16, এখানে হবে minus 24x minus 36 equal to 0, সব এক সাইডে নিয়ে আসা হলো। বা এক্স স্কোয়ার 24 আর 16 ক্যালকুলেশন করলে পাবো মাইনাস 8x, আর এখান থেকে পাবো প্লাস 16 আর মাইনাস 36 বাদ দিলে হবে কত মাইনাস 20 ইকুয়াল টু 0। এটাকে দিলাম 1 নং সমীকরণ। অতএব 1 নং সমীকরণে শ্রীধর 1 নং সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, সূত্র প্রয়োগ করে পাই x equal to, পাশে শ্রীধর আচার্য সূত্রটা লিখে নিই, x equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। আর এখানে বি মানে কত? বি মানে ওখানে মাইনাস 8, এ মানে 1 আর সি মানে মাইনাস 20। তাহলে এই সূত্রে মান বসালে কি পাবো? এই সূত্রে মান বসালে পাবো মাইনাস বি মানে minus of minus 8 plus minus root over minus 8 তার whole square minus 4 into a মানে 1 আর সি মানে মাইনাস 20 বাই 2 ইন্টু 1। তাহলে এখান থেকে পাচ্ছি প্লাস 8 প্লাস মাইনাস 8 8 64, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 80 বাই 2।
এখানে 8 আছে প্লাস মাইনাস রুট ওভার 144 by 2। এখান থেকে হচ্ছে 8 হচ্ছে প্লাস মাইনাস 12 বাই 2। এবার এখান থেকে কি এক্স ইকুয়াল টু এটা পেয়েছি, এটা থেকে হয় প্লাস দিয়ে ধরবো নাই মাইনাস দিয়ে ধরবো। তাহলে কি লিখতে পারি? হয় x equal to 8 plus 12 by 2 অথবা x equal to 8 minus 12 by 2। এটা ক্যালকুলেশন করলে কত পাবো? এখানে হবে 20 বাই 2, অতএব এক্স ইকুয়াল টু 10। আর এখান থেকে কত পাই দেখি, x equal to minus 4 by 2, অতএব এক্স ইকুয়াল টু -2। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কখনোই নেগেটিভ হয় না, তাই এটা not equal to হবে। এটা কাটা হবে, আমরা এই উত্তরটা পেয়ে যাব। তাহলে এক্স ইকুয়াল টু কত ধরেছিলাম? এক্স ইকুয়াল টু ধরেছিলাম ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য। তাহলে সেই হিসেবে মানগুলো বসিয়ে দিই। অতএব ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য কত হবে? অতিভুজের দৈর্ঘ্য হবে কত? ক্ষুদ্রতম বাহু 2 গুণ অপেক্ষা 6 বেশি, তাহলে এখান থেকে পাবো কত? 20 আর 6 26 সেন্টিমিটার। আর ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হবে? তৃতীয় বাহুর দৈর্ঘ্য হবে এই যে অতিভুজ তার থেকে 2 সেন্টিমিটার কম, তাহলে 26 মাইনাস 2 সমান সমান 24 সেন্টিমিটার। তাহলে আমরা যে সমকোণী ত্রিভুজটা পেলাম তার অতিভুজ হলো 26 সেন্টিমিটার আর দুটো বাহু আছে 10 আর 24। তাহলে উত্তর হিসেবে কি লিখতে পারি? অতএব সমকোণী ত্রিভুজের বাহু তিনটি দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার আর 24 সেন্টিমিটার। 3-এর রোমান 2-তে বলছে, যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করা হয় তাহলে গুণফল হবে 189, আর দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, তবে এককের ঘরের অঙ্কটি নির্ণয় করো। যেহেতু এখানে এককের ঘরের অঙ্ক নির্ণয় করতে হবে তাই এককের ঘরের অঙ্কটি এক্স ধরবো, সেখান থেকে দশকের ঘরের অঙ্ক পাবো, আর যে সংখ্যাটা পাবো একক আর দশকের অঙ্ক দিয়ে তার সঙ্গে যদি এককের ঘরের অঙ্কটি গুণ করি তাহলে গুণফল পাবো 189।
ধরি এককের ঘরের অঙ্ক এক্স, তাহলে দশকের ঘরের অঙ্ক কত হবে? দশকের ঘরের অঙ্ক হবে 2x। তাহলে সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি হবে 2x গুণ 10 প্লাস এক্স। তাহলে এখান থেকে হবে কত? 20 আর একে 21x। এই যে সংখ্যাটি পেলাম, এর সঙ্গে যদি এককের ঘরের অঙ্কটি গুণ করি, এটা সমান সমান পাবো 189। তাহলে শর্তানুসারে 21x গুণ এক্স ইকুয়াল টু 189 বা 21x square equal to 189 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 189 by 21 equal to, এটা কাটাকাটি করে পাবো 9, বা x square minus 9 equal to 0। এই যে সমীকরণ, এটা যেহেতু এক্সের দুই ঘাত আছে তাই দ্বিঘাত সমীকরণ থাকবে, কিন্তু এখানে এ ইকুয়াল টু 1 হচ্ছে, বি ইকুয়াল টু 0 আর সি ইকুয়াল টু -9। তাহলে এই যে 1 নম্বর সমীকরণ দিই, এই 1 নং সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব। তাহলে 1 নং সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই কি পাবো? এক্স ইকুয়াল টু হবে কি মাইনাস বি মানে এখানে 0 হবে, plus minus root over B square মানে 0 হবে, আর মাইনাস 4 এসি, তাহলে মাইনাস 4 এর মান 1 আর এখানে সি এর মান হবে -9 বাই 2 ইন্টু 1। তাহলে এক্স ইকুয়াল টু এখান থেকে উপরে পাবো কত? প্লাস রুট ওভার 36, 36 বাই 2, আর একে কি প্লাস মাইনাস হবে, এখান থেকে পাচ্ছি কত? প্লাস মাইনাস এখানে 6 বাই 2, আবার যেহেতু এখানে সমান সমান প্লাস মাইনাস 3, তাহলে কি হয়? হয় এক্স ইকুয়াল টু +3 হবে অথবা এক্স ইকুয়াল টু -3 হবে। যেহেতু কোনো সংখ্যার এককের অঙ্ক বা যে কোনো অঙ্ক মাইনাস হয় না, তাই যে -3 এটা কাটা, আমরা ধরবো কত? +3টাই ধরবো। অতএব এককের ঘরের অঙ্কটি হলো 3।
এবার আসি 3-এর রোমান 3 দাগে। 3-এর রোমান 3 দাগে বলছে সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। তাহলে 180 মিটার দৌড়তে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার সেটা লিখি। ধরি অনিকের গতিবেগ কত? অনিকের গতিবেগ x metre per second, আর সালমার কত? সালমার 1 মিটার পার সেকেন্ড বেশি, তাহলে x plus 1 metre per second. মোট দূরত্ব কত? মোট দূরত্ব 180 মিটার। দূরত্ব এই 180 মিটার যেতে অনিকের সময় কত লাগবে? অতএব অনিক 180 মিটার যেতে সময় নেবে কত? দূরত্ব বাই বেগ 180 বাই এক্স এত সেকেন্ড। আর সালমা 180 মিটার যেতে সময় নেবে কত? দূরত্ব 180 by x plus 1 second. এই যে হরে যদি বড় সংখ্যা থাকে, হরে একটা আছে এক্স, একটা আছে এক্স প্লাস 1, এক্সটা নিশ্চয়ই ছোট। যখন হরে ছোট সংখ্যা থাকছে তখন আমরা যে ভাগফলটা পাচ্ছি সেটা বড় পাচ্ছি, আর হরে যখন বড় সংখ্যা থাকছে তখন ভাগফলটা পাবো কত? সেটা হলো কম। আর এখানে এদের যে সময়ের পার্থক্য কত? 2 সেকেন্ড। শর্তানুসারে যেহেতু অনিকের গতিবেগ কম তাহলে ও বেশি সময় নেবে, 180 বাই এক্স বিয়োগ সালমা বেগ বেশি তাই ওর সময়টা কম, তাই ওটা বিয়োগ করলাম, করে এটা সমান সমান 2 সেকেন্ড। বা 180 কমন নিয়ে নিলাম, নিয়ে নিচে লসাগু হবে x into x plus 1, উপরে পাচ্ছি x plus 1 minus x equal to 2। এখানে 2 দিয়ে 180 কাটলে পাবো কত? 90, বা এখানে এক্স এক্স কাটা, তাহলে এখান থেকে আমি আবার লিখতে পারি কি 90 by x square plus x equal to 1, বা কোনাকুনি গুণ করলে কত পাবো? X square plus x equal to 90, বা x square plus x minus 90 equal to 0। এটাকে দিলাম 1 নং সমীকরণ। আর এই 1 নং সমীকরণে এক নং সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, এখান থেকে কী পাবো? X equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। এখানে বি ইকুয়াল টু কত? 1, এ ইকুয়াল টু 1 আর সি ইকুয়াল টু মাইনাস 90। তাহলে এক্স ইকুয়াল টু কী পাবো? মাইনাস বি মানে minus 1 plus minus root over b square মানে 1 স্কোয়ার আর minus 4 into 1 into minus 90 by 2 into 1। তাহলে মাইনাস 1 প্লাস মাইনাস এখান থেকে পাবো কত? 1 প্লাস মাইনাস মাইনাসে প্লাস 360 বাই 2। এখান থেকে মাইনাস 1 প্লাস মাইনাস 361 হবে রুটের মধ্যে বাই 2। আর রুট 361 মানে কত? এটা সমান সমান হবে কত? 19 হবে। Minus plus minus 1 plus minus 19 by 2। তাহলে এখান থেকে দুটো মান আমরা পাবো, হয় x equal to minus 1 plus 19 by 2 অথবা x equal to minus 1 minus 19 by 2। এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো কত? 18 বাই 2 বাই 9 বা 9। আর এখান থেকে পাবো কত? এক্স ইকুয়াল টু মাইনাস 20 by 2 equal to minus 10। গতি যেখানে এখানে ধনাত্মক গতিবেগ বলেছে, তাই এখানে ঋণাত্মক গতিবেগ বাদ যাবে। অতএব অনিকের গতিবেগ কত হবে? অতএব অনিকের গতিবেগ 9 মিটার পার সেকেন্ড। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।